এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী আমির, সিলেট ছয় আসনের জামায়াত ইসলামী মনোনীত এগারো দল সমর্থিত মাননীয় সংসদ সদস্য প্রার্থী জননেতা মোহাম্মদ সেলিম উদ্দিন।
আরে ভাই, কোন নেতা আছে নাকি? এই কোন সে নেতা? সেলিম ভাই, সেলিম ভাই, জুড়ে বলো, গলা ছেড়ে, আমরা কারা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই বিশাল নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, আমাদের সম্মানিত আমিরে জামাত জননেতা ডাক্তার শফিকুর রহমান, মঞ্চ উপবিষ্ট এগারো দলীয় ঐক্যজোটের সম্মানিত কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, সম্মানিত সিলেটবাসী, আমি প্রথমেই সিলেট ছয় আসনের জনগণের পক্ষ থেকে আমিরে জামাতকে অভিবাদন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি তার সিলেট সফরের জন্য।
আমার নেতা সেলিম ভাই।
সংগ্রামী সিলেটবাসী, আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে বহুল প্রত্যাশিত প্রতীক্ষিত একটি ইতিবাচক রাজনীতি রাজনীতির ধারা শুরু হতে যাচ্ছে, যার নেতৃত্ব দিবেন এগারো দলীয় ঐক্যজোটের অন্যতম শীর্ষ নেতা আমাদের মাননীয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। ইনশাআল্লাহ হিংসার রাজনীতির বিরুদ্ধে, বিভেদের রাজনীতির পরিবর্তে, চাঁদাবাজি সন্ত্রাসের রাজনীতির পরিবর্তে, ঘুষ এবং দুর্নীতির পরিবর্তে উন্নয়নের রাজনীতি, মানবিক রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, যা এর আগে আমরা দেখতে পাই নাই। সেজন্য সেই রাজনীতির সূচনার জন্য সিলেটবাসীকে ঐক্যবদ্ধভাবে এর আগে যা ঘটেনি ব্রিটিশ আমলে, পাকিস্তান আমলে, বাংলাদেশ আমলে কোন রাজনৈতিক দল থেকে সিলেট থেকে সিলেটের মানুষ বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার কোনো আকাঙ্ক্ষা, কোনো আশা আমরা দূরতম দেখিনি। এই প্রথম আমরা আশা করি, জাতি আশা করে সিলেট থেকেই আমরা প্রধানমন্ত্রী পাবো ইনশাআল্লাহ। আপনারা কি সিলেট থেকে প্রধানমন্ত্রী দেখতে চান? তাহলে এর জন্য আমাদেরকে জান প্রাণ দিয়ে আমাদের নেতার মর্যাদা রক্ষার জন্য, বাংলাদেশের রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন আনার জন্য আমাদেরকে সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।